বড় মাপের লোক জয়েন করবে এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই বিধায়ক না আছে বড় লোক ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই ব্যারাকপুর লোকসভা তো তো অনেক লোক জয়েন করবে এটা নিয়ে কোনো সমস্যা নেই এখানে অনেক পার্টি যারা তৃণমূল করতো নেতৃত্ব দিত তারা অনেকে জয়েন করবে পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে Bu sonrakı manas ajara jarman.